আল্লাহ যদি সবকিছু আগের থেকে জানায় দেয় তো কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড, কে ফেল, এটা বোঝা মুশকিল। সবাই যদি পাশ হয়ে যায় তো দুনিয়াটা যে পরীক্ষার জায়গা, এটার মানে থাকে না। পরীক্ষার হলে গিয়ে যদি দেখেন যে ব্ল্যাক বোর্ডে হোয়াইট বোর্ডে প্রশ্নের উত্তরগুলো দেওয়া, তো পরীক্ষার হল দিয়ে কি হবে? ঠিক না? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সূরা মুলকের ভিতরে আল্লাহ আয়াত নাযিল করছেন। আমি জীবন মৃত্যু দিয়েছি, এর মধ্যবর্তী যে সময়টা তোমরা অতিবাহিত করো, এই পুরা সময়টাকে আমি পরীক্ষার মধ্যে রেখে দিছি, আমি জানার জন্য কার আমল কার চেয়ে বেশি ভালো। পরীক্ষার আগে কে ভালো করে পড়ছো আর কে ভালো করে পড়ো নাই, কে ধান্দাবাজ ছিলা, কে প্রতারক ছিলা, কে দুষ্টুমি করছো, কে বাদরামি করছো, এটা জাজ করার জন্যই পরীক্ষার হল। ঠিক কিনা বে ঠিক? আল্লাহ বলছেন ঠিক আমি তোমাদেরকে জাজ করার জন্য দুনিয়াটাকে পরীক্ষার হল বানাইছি। এটাই পরীক্ষার জায়গা। এখানে তোমরা যে সফল হইবা তার জন্য বিনা হিসাবে জান্নাত। ওইখানে আর কোনো পরীক্ষা হবে না, ওইখানে আর কোনো পরীক্ষা হবে না। আমাদের দেশে একটা নিয়ম আছে, কোনো ব্যক্তি যদি ভালো পরীক্ষা দেয়, ওই যদি দেখো ফেল মারছে, তখন সে বোর্ডে চ্যালেঞ্জ করে। কথা বলেন না কেন? চ্যালেঞ্জ করে, আমি চ্যালেঞ্জ করলাম, আমি ফেল করতে পারি না, আমি প্রত্যেকটা প্রশ্নের জবাব সঠিকভাবে আদায় করেছি, আমি ফেল হবে কেন? চ্যালেঞ্জ করলাম। এই চ্যালেঞ্জ বোর্ড গ্রহণ করতে বাধ্য। কেন? কারণ যে ছেলেটা পাশ করেছে, ভালো পরীক্ষা দিয়েছে, কিন্তু ফেল তার খাতায় তার রেজাল্ট উঠেছে, ওই ছেলে অথবা ওই মেয়ে, এটা সে চ্যালেঞ্জ করবেই, চ্যালেঞ্জ করবেই সে। আর সে তো গবের ছাত্র, সে কিভাবে পাশ করে? প্রয়োজনে তার সাথে আমাকে পরীক্ষার হলে বসান। এই রুলসটা এখনো হয় নাই। এই রুলসটা হয়েছে চ্যালেঞ্জের রুলস, অর্থাৎ খাতাকে পুনর্বার দেখা, দ্বিতীয়বার পরীক্ষার এই চ্যালেঞ্জটা সচরাচর দেখা যায় না। ধরেন দুইজন ছাত্র, এই ছাত্র ভালো, এই ছাত্র মন্দ, কিন্তু এই ছাত্র ফেল করছে, এই ছাত্র পাশ করছে। দুনিয়াতে এই নিয়মটা চালু হয় নাই, এই ছাত্র এই ছাত্রের সাথে চ্যালেঞ্জ করবে বোর্ডে গিয়ে যে আমাকে তার সাথে আবার বসান।
এটা নাই। বাকি এই ছাত্র বোর্ডকে চ্যালেঞ্জ করবে, আমার খাতাগুলো পুনর্বার দেখুন, ঠিক কিনা বেঠিক? এটা নিয়ম দুনিয়ার। আর আল্লাহর নিয়ম কি? আল্লাহর নিয়মে কোনো ভেজাল নাই। দুনিয়াতে যদি কেউ পাশ হয়ে যায়, ওইখানে আর চ্যালেঞ্জের কোনো কিছু থাকে না, বরঞ্চ যে ফেল করছে এ বরঞ্চ ভয়ে থাকবে, চ্যালেঞ্জ করবে কি? দুনিয়াতেই তার সবকিছু ফায়সালা হয়ে যায়। দুনিয়াতে তার সবকিছু কি হয়ে যায়? ফায়সালা হয়ে যায়। কারণ কিয়ামত দিবসে কেউ যদি দেখে তার আমল নামে জিরো, ওইখানে চ্যালেঞ্জ করার সাহস পাবে না, বরঞ্চ মিথ্যা বলে মিথ্যা বলে কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়া যায় সেভাবে ট্রাই করতে থাকবে। তখনই আল্লাহ বলছে, আল্লাহ বলবেন তোমার আমল নামায় তো লেখা হয়ে গেছে, আমল নামা পেশ করা হবে। দেখো আব্দুল আব্দুর রহিম মিয়া, দেখো তুমি বলেছো একটা গুনাহ করো নাই, দেখো তোমার খাতা বলছে তুমি গুনাহ করছো, অমুক দিন অমুক তারিখ অমুক জায়গা। খাতা মিথ্যা, তো ঠিক আছে খাতা মিথ্যা, তো জবান বন্ধ করে দিবে আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গগুলো খুলে দিবেন, এগুলোর জবান আল্লাহ তাআলা খুলে দিয়ে বলবে তোমরা বলো এবার। তখন অঙ্গ প্রত্যঙ্গগুলি বলবে অমুক জায়গায় তমুক কারণে অমুকের মাধ্যমে আমাকে অমুক কাজের জন্য ব্যবহার করা হয়েছে, সে আমাকে ব্যবহার করছে, ও দায়ী, এ অপরাধী। কি জবাব দিবেন? আমরা ভাবছি যে দুনিয়াটা বুঝি আল্লাহ নিয়ন্ত্রণের বাহিরে। ওই নাস্তিকরা মনে করছে যে দুনিয়া আল্লাহ কিভাবে নিয়ন্ত্রণ করে, এত জায়গায় এত কিছু হচ্ছে, দুনিয়াটা তো একটা জায়গার সাথে আরেকটা জায়গা না। একটা বাংলাদেশ এখানে উনিশ মাইল উপরে উর্বর ভূমিতে আমেরিকা, সৌদি, জর্ডান, এত জায়গায় এত মানুষ, এত মানুষের খবর আল্লাহ কিভাবে রাখে? পাথরের গভীরে যদি একটা পোকামাকড়ের খোঁজ খবর আল্লাহ রাখতে পারেন, তো পৃথিবীর এই সমতল ভূমিতে যত জাতি আছে তার খোঁজ খবর কি আল্লাহ রাখতে পারেন না? পাথরের গভীরে যে পোকাটা লুকিয়ে আছে, যে পোকার জন্য আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করেন, ওই পোকার সম্পর্কে যদি আল্লাহ জানেন, যেটা লুকাই তো কেউ জানে না, পাথরের ভিতরে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। ওই পাথরকে যদি আপনি কয়েকবার আঘাত দেওয়ার পরে পাথরটা যদি কয়েকবার টুকরো টুকরো হতে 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 একটা বিন্দুতে পরিণত হয়, আর সে বিন্দুর মধ্যে যদি একটা পোকা দেখেন, ওই পোকার রিজিকের ব্যবস্থা আল্লাহই করেন। ওইখানে যদি আল্লাহর দৃষ্টি থাকে, নজর থাকে, পর্যবেক্ষণ থাকে, তাহলে এই দুনিয়াটা যে সমান, খালি বেশ কম উনিশ মাইল, বিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার, একটু উঁচা নিচু, এই তো বিষয়, আর কিছু না তো।
তাহলে এই দুনিয়াটার পর্যবেক্ষণ আল্লাহ কেন করতে পারবেন না? কেন করতে পারবেন না? তাহলে যারা গুনাহ করে কি বুঝে গুনাহ করে? যারা অপরাধ করে তারা কি বুঝে অপরাধ করে? যারা বলে যে যে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালানো হবে না, আল্লাহর আইন পাশ করানো যাবে না, কি বুঝে বলে? জ্ঞান আছে না নাই? নাই। জ্ঞান আছে না নাই? নাই। গিলু নাই, গু আছে। কেমনে বলে যে আল্লাহর আইন দিয়ে দেশ চালাইবে না? কেমনে বলে? আল্লাহর জমিনে থেকে আল্লাহর আইন দিয়ে যদি সে দেশ না চালায়, এটা কোন পাওয়ারে বলল সে? কিভাবে বলতে পারলো? কোন আকলে বলল সে? কিসের জ্ঞান, কিসের পরিচয় দিল? রাজনীতিবিদদের পরিচয় দিচ্ছে। আল্লাহর চেয়ে বড় রাজনীতিবিদ কে আছে? এই যে দুনিয়াটা আল্লাহ চালাইতেছে, এটা রাজনীতি না? এই দুনিয়াটা যে একচ্ছত্র এক মালিকের দ্বারা পরিচালনা হচ্ছে, এটা রাজনীতি না? আল্লাহর নিয়মেই হবে সবকিছু। আল্লাহর নিয়মে হবে কেয়ামত। আল্লাহর নিয়মে আমি আসছি দুনিয়াতে, ঠিক না? আল্লাহর নিয়মেই আবার এই দুনিয়া থেকে আমাকে যেতে হবে। আল্লাহর নিয়মেই কেয়ামত হবে। আল্লাহর নিয়মেই কবর থেকে আমাকে উঠানো হবে। আল্লাহর নিয়মেই আবার কেয়ামতে আমাকে জিন্দা করা হবে। আল্লাহর নিয়মে আবার কেয়ামতে সেই শেষ বিচার কার্যকর হবে। সব যদি আল্লাহর নিয়মে হয়, দেশটা চালাইতে আল্লাহর নিয়ম লাগবে না কেন? কে আপনাকে এই বুদ্ধিটা দিল? এতে স্পষ্ট বোঝা যায় এই কথাটা আমাদের দেশের মানুষ আমদানি করে নাই, আমদানি করছে, কিন্তু এই কথাটা আমদানি হয়েছে আমেরিকা থেকে, কথাটা আমদানি হয়েছে পশ্চিমা কালচার থেকে, ঠিক কিনা বে ঠিক? পশ্চিমা কালচার, ইউরোপিয়ান কালচার, এরা আল্লাহ বলতে কি বুঝেই না, আল্লাহ কি জানি না, সত্যি জানে না। আব্রাহাম লিঙ্কন এ যদি আল্লাহ চিনত, এ কখনো গণতন্ত্র আনতো? আমি এর আগেও একটা আলোচনা করেছিলাম, যদি এই দেশের মানুষ চায় আমি একজনকে ক্ষমতার মসনদে বসাবো, তিনার কাজই হচ্ছে একমাত্র কোরআন অনুযায়ী শাসন করবে, তো পৃথিবীর কোন শক্তি আমাদেরকে বাধা দিবে? দেশ আমার, দেশ কার? দেশ আমার। যদি গণতন্ত্রের উপরে রায়, গণতন্ত্রের রায়ের মধ্য দিয়ে যদি প্রধানমন্ত্রী সিলেক্ট হয়, তো গণতন্ত্র যদি বলে আইন হবে আল্লাহর অনুযায়ী, এমন একজন নেতাকে সিলেক্ট করি আমরা, তো পৃথিবীর কোন শক্তি আমাদেরকে বাধা দিবে?
আলহামদুলিল্লাহ, একটা কথা বলতেই হয়, এই বিশ্বে যত মুসলিম কান্ট্রি আছে সকল মুসলিম কান্ট্রিতে কোনো না কোনোভাবে যুদ্ধ লাগে, মুসলমানরা অত্যাচারিত হয়, নিপীড়িত হয়, জুলুমের শিকার হয়। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, এখানে যুদ্ধের কোনো লেশ মাত্র নাই, স্বাধীনভাবে চলছে। যুদ্ধটা এদের মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু এদের ভিতরে যে যুদ্ধটা হলো, কেন হলো? এই যে একজন বলে গণতন্ত্রের মধ্য দিয়ে দেশ চলবে, আরেকজন বলে আল্লাহর আইন দিয়ে দেশ চলবে, আরেকজন বলে রাজতন্ত্রের মধ্য দিয়ে দেশ চলবে, আরেকজন বলে সমাজতন্ত্রের মধ্য দিয়ে দেশ চলবে। এই যে একজন একজন মত নিয়ে, বিভিন্ন মত নিয়ে চলাফেরা করে, এই আমাদের ভিতরে সমস্যাটা। আর এই মানুষগুলো যদি এক হয়ে যেত, না না সমাজতন্ত্র বুঝি না, রাজতন্ত্র বুঝি না, গণতন্ত্র বুঝি না, একমাত্র আল্লাহর আইন অনুযায়ী আল্লাহর পদ্ধতিতে ইসলামী পদ্ধতিতে নির্বাচন হবে, আমরা সকল জনগণ একমত, একজনকে সিলেক্ট করো, সেই চালাবে দেশটাকে, অসুবিধা হওয়ার কথা না। এই মসজিদের সকল কমিটি যদি একজনকে ইমাম বানাইতে পারে, তো গোটা জগতের মানুষ একজনকে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য ইমাম বানাইতে পারে না? একটা সমাজের বড় মোড়ল আছে, আছে কিনা নাই? এই মোড়লের অধীনে প্রতিনিধিরা কাজ করে। তো প্রতিনিধিদের সিলেকশনে যদি সে বড় মোড়ল হতে পারে, তাহলে এই পৃথিবীর যত জনগণ আছে বাংলাদেশের, তারা সবাই তো প্রতিনিধি। এই প্রতিনিধিরা যদি চায় আমরা একজনকে মোড়ল বানাবো, সে আল্লাহর কোরআন অনুযায়ী দেশ চালাবে, অসুবিধা হওয়ার কথা না। বাকি সমস্যাটা কোথায়? আমরা এখনো ঐক্য হতে পারি নাই, আমরা এখনো এক হতে পারি নাই, আমাদের চিন্তা এখনো এক হতে পারে নাই। ঠিক না বে ঠিক? এখনো আমাদের চিন্তা এক হতে পারে নাই। আমরা টুপি নিয়ে দ্বন্দ্ব লাগি, কে কোন টুপি পরছে, একজন এত বড় টুপি পরছে, এত বড় পড়লো কে? একজন ছোট টুপি পরছে, এত ছোট পড়লো কে? একজনে সাদা পরছে, সাদা পড়লো কে? একজনের রং বেরঙের টুপি পরছে, রং বেরঙের টুপি পরলো কে? এই টুপি, সামান্যতম একটা টুপি নিয়ে মতবিরোধ সৃষ্টি হয়ে দুই দল হয়ে যায়। কথা বলেন না কেন? আমাদের আহামরি কোনো সমস্যা নেই, সত্যি কথা বলছি, আমাদের আহামরি কোনো ফেতনা না, এ ফেতনা আমরাই তৈরি করছি, আমরাই তৈরি করছি। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে থাকতে একথা বলে গেছেন, যদি তোমরা তোমাদের মধ্যে কোন একজন ব্যক্তিকে আমির হিসাবে নির্ধারণ করো, ওই আমিরকে মানতে গিয়ে যদি তোমরা ইখতিলাফ মতানৈক্যে পড়ে যাও, অথবা তোমাদের ভিতরে যদি কোনো একটা বিষয় নিয়ে মীমাংসার পথ খুঁজতে গিয়ে ইখতিলাফে পড়ে যাও, তাহলে তোমাদের সঠিক এবং তোমাদেরকে সঠিক গন্তব্যে নিয়ে যাওয়ার দুইটা রাস্তা আছে। একটা হচ্ছে কোরআন, আরেকটা হচ্ছে আমি আমি নবীজির সুন্নত। অর্থাৎ এখানে নবী বুঝাইলেন যে তোমরা যদি নিজেদের ভিতরে মীমাংসা করতে গিয়ে মতবিরোধে পড়ে যাও, নিজেদের ভিতরে মীমাংসা করতে গিয়ে যদি মত পার্থক্য তৈরি করো, তাহলে জেনে নাও সমাধান একমাত্র কোথায় আছে? কোরআনে আছে। জেনে নাও সমাধান একমাত্র কোথায় আছে? হাদিসে আছে, সুন্নাতে আছে। রসুল এটা বলে গেছেন, মতবিরোধ হলেই তোমরা কোরআনের দিকে চোখ রাখো, কারণ কোরআনের মধ্যে রয়েছে তোমাদের জন্য সমাধান। কোরআনই তোমাদের জন্য একমাত্র সমাধানের পথ, এর বাইরে আর কিছুই না। কারণ পৃথিবীর সকল মত নিয়ে, সকল ধর্ম নিয়ে, সকল জাত নিয়ে মত পার্থক্য আছে, কিন্তু কোরআন নিয়ে এখনো পর্যন্ত কেউ মত পার্থক্য তৈরি করতে পারে নাই।